এমপি আনোয়ারুল আজিম আনারকে এর আগেও দুবার হত্যার চেষ্টা করেছেন আখতারুজ্জামান শাহীন। ডিবি কার্যালয়ে সাংবাদিকদের তথ্য দেন সংস্থার অতিরিক্ত কমিশনার মোহাম্মদ হারুনুর রশিদ। এছাড়া তদন্তে আজকালের মধ্যেই কলকাতা যাবেন ডিবির তিন সদস্য টিম। বিস্তারিত আহমদ বাবুর প্রতিবেদনে।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
গেল বারো মে চিকিৎসার জন্য ভারতে যান ঝিনাইদহ চার আসনের সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনার। এর আগেই আনারকে হত্যার পরিকল্পনা করে তার বাল্যবন্ধু আখতারুজ্জামান শাহীন।
প্রমাণ পেয়েছি বলেই তার নামে কলকাতায় মার্ডার মামলা রুজু হয়েছে।
মিন্টু রোডের ডিবি কার্যালয়ে গোয়েন্দা পুলিশের অতিরিক্ত কমিশনার বলেন, পূর্ব পরিকল্পনা অনুযায়ী আনারকে অপহরণ করে চেতনানাশক প্রয়োগের মাধ্যমে হত্যা করা হয়।
কলকাতার একটা টিম কাজ করছে, যারা চার সদস্যের, তাদের কাজও এখনও শেষ হয় নাই। তারা আবার আজকে দুইটা থেকে আবার আসবে। ওদের কাজটা শেষ হলেই আমরা আবার আমরাও আমাদের তিন সদস্য একটা দল, আমরা আমরা জিও পেয়েছি, আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে কথা বলে আমরাও যাব। এটা আজকে রাতেও হইতে পারে অথবা কালকে ভোরে হইতে পারে।
হত্যার পেছনে পূর্ব শত্রুতা অথবা টাকা পয়সার লেনদেনের বিষয় থাকতে পারে বলেও মন্তব্য করেন গোয়েন্দা পুলিশের এই কর্মকর্তা।
তাকে হত্যা করার জন্য কিন্তু পূর্বেও দুইবার প্ল্যান হয়েছে, নির্বাচনের আগে একবার প্ল্যান হয়েছে, তারা ব্যর্থ হয়েছে। তখন তাদের কথা ছিল বাংলাদেশই করবে। দ্বিতীয়বার তাদের প্ল্যান হয়েছে জানুয়ারি মাসের সতেরো আঠারো তারিখে। সেই প্ল্যান তারা কিন্তু মানে আমাদের আনার সাহেবও গিয়েছেন দেশে, ওই দেশে, এবং এই চক্রটা কিন্তু সেখানে গিয়েছেন। কিন্তু যেভাবেই হোক হোটেলে থেকে সেটা এই প্ল্যানটার বাস্তবায়ন হয় নাই। তৃতীয় ধাপে সেই প্ল্যানটা তাদের বাস্তবায়ন হয়েছে।
এমপি আনার হত্যায় সরাসরি জড়িত শিমুল ভূঁইয়া পূর্ববাংলা কমিউনিস্ট পার্টির নেতা। তার বিরুদ্ধে হত্যাসহ বিভিন্ন ধরনের মামলা রয়েছে বলেও জানায় গোয়েন্দা পুলিশ।
পাঁচ ছয়টা সে অলরেডি গলা কেটেছেন বা মার্ডার করেছে।
Ahmed Babu, Ekushey television, Dhaka.
Walton fridge কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।